পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিশ্বনাথপুর এলাকায় কয়েকদিন আগে একটি মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেই খেলা দেখার পর থেকেই নিখোঁজ ছিলেন মিরপুর গ্রামের 29 বছরের যুবক শিশির মল্লিক। নিখোঁজের 3 দিন পর কাঁসাই নদীতে জাল খেয়ে আনার সময় তাই সাইকেল উদ্ধার হয় রহস্য আরও ঘনীভূত হয় এবং পরিবারের পক্ষ থেকে কেশপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়। বিভিন্ন এলাকায় নিখোঁজের পোস্টারও লাগানো হয়। এদিন দুপুরে ডেবরা কেশপুর বর্ডারে কাঁসাই নদীর মধ্যে বালি চাপা অবস্থায় দুটি কুকুরকে আঁচড়াতে দেখে স্থানীয়দের মধ্যে সন্দেহ হয়। খবর পেয়ে কেশপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে বালি খুঁড়ে মৃতদেহ উদ্ধার করে, যা পরে নিখোঁজ যুবক শিশির মল্লিকের বলেই শনাক্ত করা হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে এবং প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শিশিরকে খুন করে নদীর বালির মধ্যে পুঁতে রাখা হয়েছিল কেন।
এখানে যে বডিটা পাওয়া গেছে, এটি আপনি চিনেন? আর এটা কে?
হ্যাঁ, এটা 10-12 দিন আগে কিছু পুলিশ প্রশাসনের লোক এসে নিখোঁজ থাকে, নিখোঁজ ডায়েরি করে, ডায়েরি করলে পুলিশ প্রশাসনের লোক আসে, এসে খোঁজ করে পায়নি। আজ একটি কুকুর ওখানটা তাড়ে, তাড়তে কিছু লোক দেখতে পায় যে কুকুর কেন তাড়ছে। এই সন্ধানে তারা তাড়তে লাগছে, লাগার পর দেখা গেল একটি বডি পাওয়া গেছে। বডিটি হচ্ছে মিরপুর গ্রামের শিশির মল্লিক নামে এক ব্যক্তি, ওনার বডিটি এখন আছে, তোলা হচ্ছে।
আচ্ছা, আপনি কি এখানের বাসিন্দা, স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা আমি।
আপনার খবর, আপনার ভাষায়।